এত মজা রান্নাতে 10টা নিতাম।
বের করো তোমার তোমার এই পছন্দের জিনিস, কোয়েল পাখির ডিম খাও না এত শখ, এজন্য সাবিয়ার জন্য কোয়েল পাখির ডিম নিয়ে আসছি।
কি খাজানা বরিশাল থেকে নিয়ে আসছে।
আর আজকে সে এটা খাবে, দেখি।
এই এতগুলো সব আমি খাবো? হ্যাঁ, সব আমার জন্য।
তোমার জন্যই তো আনছি সব।
এই এতগুলো সব আমি একবারে বসে খাবো?
এই যে 50টা আনছি, আর 50টা 20 টাকা করে আমাদের এখানে হালি নিছে।
আজকে দেখি এর অর্ধেকেরও বেশি রান্না করব, দেখি আমি একা খাইতে পারি কিনা। না
অর্ধেক, হ্যাঁ আজকে অর্ধেক রান্না করো, আসো।
চলো দেখি, প্রথমে এগুলো সেদ্ধ করবো, সেদ্ধ করে এগুলো ভুনা করবো, ভাতের সাথে খাবো অবশ্য, খালি না।
তাহলে একটা কাজ করো, আজকে চ্যালেঞ্জ থাকবে, ভাতের সাথে পাশে থাকবে ওই এইটা ডিম।
চলো। হ্যাঁ, মানে ভাতের সাথেই খাওয়া লাগবে, ভাতটাই কে আগে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ যে আগে খাইতে পারে, যে আর খাইতে না পারলে পানিশমেন্ট আছে কিন্তু,
কিসের পানিশমেন্ট?
যেটা এটা সিলেক্ট করবো যে কোনো একটা পানিশমেন্ট, যে ঠকবে সে পাইবে এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখা যাক কি পানিশমেন্ট থাকে। আমিও অপেক্ষায় আছি তোমার পানিশমেন্ট শোনার জন্য, কারণ তোমার পানিশমেন্ট আমি তোমারই দিব।
হ্যাঁ, দেখা যাইবে। চলো, আমাদের এখানে নতুন একটা চুলা বানাইছে মুড়ি ভাজার জন্য, আর রিশাদ সেখানে জাল দিতে আছে। ওই দো বানাই ফেলাইছো বাবা।
যে আজকে এই জায়গায় রান্না করবো বাহিরে।
এই কলবা খেলবে আর না থাকলে কি আছে?
হাতা তো নাই না, না থাকলে কোনো সমস্যা নেই। ওই যা যা দেখি আজকে এই জায়গায় রান্না করে দেখি কেমন হয়। কোয়েল পাখির ডিম, ওটার জন্য হাতে কালি লেগে গেছে।
দেখি।
কয়টা নেব?
এখানে 50টা না 26টা দাও,
3 4 5, ভেঙে যাবে নাকি?
দাও
8, আর এই কয়টা আছে?
24টা আছে না?
24টা আছে।
থাক, এটা আবার আরেকদিন খাবো।
আজকে ওগুলো খাইয়ে দেখি না,
তো আমাদের এখানে 26টা ডিম না, এটা রাইখে আসো ফ্রিজে।
ধোয়া উঠে এই পাশ দিয়া।
কই রিশাদ, জাল দাও না, জাল জ্বলে। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছে দেখেন কত নিচে হইছে কাঁঠাল, কাঁঠালের মুচি বেরিয়েছে। এই যে এই, তারপরে এই যে একটা গাছে নষ্ট হইয়া এই যে বেরোইছে। আলহামদুলিল্লাহ দেখেন কি পরিমাণ মুচি বেরোইছে, অসংখ্য মুচি বেরোইছে কাঁঠালে। ওই যে এই গাছটা মাশাআল্লাহ ভালো মুচি বেরোইছে, সারা গাছ ভরেই খালি হয়ে গেছে। এখন এটার অবস্থা একটু দেখেন, এই যে এটা লাইগা এটার নষ্ট বানিয়ে ফেলাইছে। কি করবা আজকে রান্না বান্না?
আজকে বাঁধাকপি ভাজি,
ভাজি করবা না?
আমি
চলো,
পারি না চোখের সামনে।
কফিটা ভালোই আছে না? মাত্র 15 টাকা কফি।
একদম ভরা ফুল, সুন্দর, আর ভিতরে কোনো পোকা নাই, নষ্ট নাই,
আর রিশাদ জাল দিতে আছে কি সুন্দর আমার বাবাই। ওই তো জাল তো কি সুন্দর আগুনও জ্বলে, মাশাল্লাহ, গুড বাবা।
অনেক ভালো আগুন জ্বলে।
তো এখানেও কিছু কচু গাছ লাগাই দিছি আমরা খাওয়ার জন্য। কত বড় হয়েছে একটা, এই একটা, এই পাশে আছে আরো ছোট ছোট কিছু কচু ওইখান দিয়ে ওই পাশ দিয়ে লাগাই দিছি।
জাল দাও, জাল দাও, ধোয়া বেরোয়। তুই তো বলে, হ্যাঁ তুই তো কইলা না।
হয়েছে ডিম,
ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এখন অনেক গরম আছে।
এগুলো কুচানো হয়ে গেছে। ডিমগুলো ছিলে ফেলাও,
হ্যাঁ, এখন এটা থেকে উঠে এটার ভিতরে রাখি, পানি তো গরম। এই আমি 10টা খেয়ে তো মনে হয় 50টা একবারই আমি খাইতে পারতাম।
কত পারেন দেখা যায় এখানে।
হ্যাঁ, ওগুলো গরম পানি তো, এর জন্য আর কি উঠাইতে।
এটার ভিতর রাখতা।
ওইটা পানিতে আমি রান্না করবো। এটার ভিতরে আমি এখন আবার একটু ঠান্ডা পানি দেবো। কতগুলো ডিম? আচ্ছা তুমি সাপের ডিম দেখছো? সাপের ডিমও নাকি এরকমের ছোট ছোট, এরকমেরই।
দেখছি, ওই তো ছোট ছোটই। চাপ দাও জোরে, চাপ দিয়ে না, হালকা দেবো আমার।
জোরে চাপ দিলে তো ভর্তা হয়ে যাইবে।
এখন বের করো।
উপরের পলিথিনটা তো শক্ত, মানে ডিমের উপরের যে একটা আবরণ থাকে না, ওই আবরণটা অনেক শক্ত। এর জন্যই তো বলি যখন আনছো লোকটা শুধু দেখি এরকম ঠাস ঠাস করে ফালায়, কি ভাঙবে না? মানে মুরগির ডিমের থেকেও এগুলো শক্ত বেশি মনে হয়। বললাম না চারে আসতে ফালান ভাঙ্গে যাইবে, লোকটা বললো না চারে ভাঙবে না। পিচ্ছি আজকে তোমার ইচ্ছা করলো ডিম ফাটাইতে, মানে সেদ্ধ ডিম কখনো তো তুমি ছিল না, আজকে ছিলতে ইচ্ছা করলো নাকি আমারে শিখানোর জন্য? ছিল কই একটা তো ছিল না। রিশাদ আজকে টানতে টানতে নিয়ে আসছে ডিম পুষ খাইবে।
ভাঙ্গে যাইবে রিশাদ।
এই টমেটো কালকে যেগুলো নরম ওগুলো আনছি,
না বাকি না, অনেক কষ্ট করে পাচ্ছি ডিমগুলা, ওই পাখির ডিম।
রিশাদও ডিম
কাজে কাজে লাগে পড়ছে
ডিম ছিলতে আছে।
রিশাদ। আর মায়ের কষ্ট দেখে এখন ডিম ছিলতে নেমে গেছে না? আর মার সাথে
পারো রিশাদ তুমি ডিম ছিলতে?
হ্যাঁ,
জীবনে ছিলছো?
একটা শুধু শুধু বিচ্ছে শুধু এটার বাচ্চা থাকতো।
ভিতরে বাচ্চা থাকতো তাহলে তোমারে খাওয়াইতাম আস্তা আস্তাটারে।
হ্যাঁ, তোমারই।
বাজি কইরা রোস্ট করে তোমার খাওয়াইতে।
হ্যাঁ তো ভালোই, কত সুন্দর। ওয়াও,
ভালোই তো পারি রিশাদ,
এই যে ছিলে ভাঙ্গে ফেলাইছি।
ভেঙে ফেলাইছো
সরো, তোমার সরো লাগবে না, তুমি পারো না।
থাকছি আমি করতে করতে এসে
দেখছো তারপর এটা কি সুন্দর করে উঠাইছে।
আস্তে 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 আস্তে,
আর মায়ের লাগে আধা ঘন্টা।
ও আমার আধা ঘন্টা লাগে আর তোমার অল্প সময় লাগে।
এই তো হয়ে গেছে। সুন্দর, গুড।
রিশাদ ফার্স্ট হয়ে গেছে না?
বিসমিল্লাহ।
না, ডিমগুলো সুন্দর আছে মা, দেখছো? মনে করছি নষ্ট হইলে কয় 25 দিন পর, যদি 25 দিনের মধ্যে নষ্ট হয় লইবেন, ফেরত পাল্টাই দিন।
তোকে সব ধোয়া।
একজনে এই যে পিরিচ লই আগেই বসছে,
ডিম খাওয়ার জন্য।
না না পিরিচ নিয়ে বইছে। দাও ওইটা, আরে দাও ওইটা, খাক,
একটু ডিম জীবনেও দেখি না।
খাও, হাতে নাও পিরিচটা, না তিনটা এক লগে খাইও, এক লগে দেও,
এ দাও, এটা দাও।
নাও পিরিচ আগাও।
না আগে এক খাইও নই।
না, এটা রাখবো।
আরে বাবা, দুইটা ডিম খাইবি রিশাদ, আরো একটা খাইছে তো।
গরম
ফু দাও,
পড়ে গেলে
পড়লো।
এটা ঠিক আছে না?
ওটা দেও,
কোনটা?
ওটা
কেন
কেন
দেও
না, এটা ভিতরে নষ্ট হয়ে যাবে।
কি করবা? আমি এগুলো ভাজবো এখানে এখন।
তো দেও তো।
না না না, এটা রাখো না এই জায়গায়। তোমার ওই জায়গায় আমি আরো আরেকটাও দেবো, এটাও দেবো। এই নাও।
ওটাও ওটা ওটা ওটাও
তাহলে দুটো বাড়ি আনলাম কে চিন্তা বাড়ি
আনলাও না কেন তাইলে?
এই একটা, এই যে এই একটা, এই একটা, এই একটা, তিনটা খাইবে রিশাদ ডিম।
কয়টা খাও রিশাদ ডিম?
আর আমি এখন এগুলো আর একটু ভাজা নেই,
একটা তিনটা তিনটা
একটু
দাও রিশাদ, ডিম কয়টা খাও তুমি?
তিনটা খাই তো কি হয়েছে?
এদিকে হলুদের গুঁড়া দিলাম,
রিশাদ তাই যদি পাঁচটা খাইয়ে লাইবে, এই তিনটে ওই দুইটা পাঁচটা।
আর এখন একটু এই যে লবণ ছিটিয়ে দিতে আছি, হালকা একটু মরিচের গুঁড়া দেবো। এই যে যতটুকু ডিম আমার অতটুকু আবার মশলা।
হাদি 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 আন, ভাঙে যাইবে সুন্দর করে।
ভাঙবে না, না ভাঙবে না, এগুলো হাতে এখন লাগাবো কি জন্য, মরিচ না।
না না তুমি হাত দিয়েই করো,
এই যে মিক্স হয়ে গেছে, ব্যাস সুন্দর। এই যে ও কতগুলা
টমেটো দিয়ে না করো না এমনি।
হয় নাহলে ঝোল টোল হইবে না, ঝোলবে না মুখে দিয়া
হ্যাঁ
বাদ দিয়ে খাইতে নাহলে সুন্দর হয়ে যাবে।
হুম
এত মজা রান্নাটা 10টা নিতাম।
তাই আজকে 5টা খাবো, আবার কালকে আবার 5টা খাবো, ঠিক আছে? মজা না মা? পোস্ট করে খাই দেখো। আবার 6টা ডিম নিছি, কারণ ভাজি রিশাদ খায়, এ দেখে আম্মাই বলতেছে যে দেখি তো কেমন লাগে, আম্মা এই জন্য ভাজি খাইবে, এই জন্য আম্মার জন্য বানাইতেছি। এই ধরো,
রাখো।
এটার ভিতরে
পোস্ট করবো এগুলো সব।
বাবা।
রিশাদের খাওয়া শেষ, আমার হাত চাটতে আছে।
তুমি যদি চ্যালেঞ্জ করো তাহলে আমার ইয়ে করবা, এগুলো রান্না কয়টা করবা?
ডিম। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সাথে আজকে ওইগুলো নিয়ে চ্যালেঞ্জ হবে, রাজি আছো?
ওইগুলো আমি জীবনেও পারবো না।
কেন?
ওইগুলো তুমি খাইলে খাও, ওইগুলো আমি জীবনেও পারবো।
তার মানে তোমার ডিম পোস্ট পছন্দ, সেটা বলতে আসো? ডিম পোস্ট খাবা?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সাথে আজকে চ্যালেঞ্জ। তো ডিম পোস্ট করা হয়েছে অনেকগুলো রিশাদ চ্যালেঞ্জ করার জন্য, এই যে তারপরে এখানে আছে এই যে অনেক ডিম, ডিমের সমারোহ আর কি। আর এখানে
বাঁধাকপি ভাজি হইতেছে।
বাঁধাকপি ভাজি করতেছে এখানে।
আমার চোখ আজকে রস বড় হয়ে গেছে।
ওখানে বাবা, ওখানে ওখানে ওই ওখানে হাতে চাপ লাগবে না, ওই সামনে ওখানে।
এই জায়গাটায় বউ। হ্যাঁ এখানে বউ।
এটা পারফেক্ট। হলুদ বা তোমার সামনে দিয়ে হলুদ
কেমন লাগে মা কালে?
আমি তো বুঝব ডিমের মতোই না।
খাইতে পারবো। টেস্ট অনুযায়ী এটা একটু কষানো পেঁয়াজটা, তারপরে টমেটো দেবো। টমেটোগুলো এখন দিয়ে দিই।
ধনিয়া পাতা দিতা।
এই যে আমাদের ডিম দিয়ে দিচ্ছি।